আল্লাহ, তোমার কাছে রে বা কোনোদিন কিচ্ছু চাইছি না আল্লাহ, আজকে খুব বিপদ আল্লাহ, 1000 টেকা আমার খুব দরকার আল্লাহ। কেউ যদি আল্লাহ আপনে ম্যানেজ করি দিতা আল্লাহ, আমার খুব উপকার হইতো রে বা।
আরে, আমারে ফোন দিয়ে
টেকাটা ম্যানেজ হইলে খুব উপকার হইতো রে বা আল্লাহ। আল্লাহ, তোমার কাছে চাই রে বা আল্লাহ। আর তো আর কেউ নাই রে বা।
কিছু দিলাই না।
কি হয়, দেখুন, আপনি তো আবার টাকা পয়সা
খুব অসহায়, আজকের অনেক বিপদ রে বা আল্লাহ।
বাবা, আমার ডাক বুধ আল্লাহ কবুল করি লাইছে। ও লও, টেকা 500 দিলাম, বুঝছো নি? আল্লাহর তরফ থাকিও আইছে 1000, তোমার টেকা 500 দিলাম। আমার লাগিও দোয়া করিও, তোমার দোয়া তো আল্লাহ কবুল করি লাইছে। না, আমার দোয়াটাও যে আল্লাহ কবুল করে, আমি মানুষরে বিদেশ পাঠাই, দালালি করি, বুঝছো নি? তো আমার লাগি দোয়া করিও বেশি করিয়া।
আল্লাহ, তুমি দিলাই দিলাই, এক দালালর আতো টেকা দিলাই, আইতে আইতে 500টা টেকা মারি দিল আল্লাহ।
আহা, আমি পারি না, আর পারি না, আমি কেন মরি না?